আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের জন্য পারফেক্ট পাওয়ারফুল মিস হবে না একটি দোয়া, আর্জেন্ট কাজ হবে, শত্রু ধ্বংস এবং শত্রু জবানবন্দির দোয়া, যেটা মাধ্যমে আপনারা কখনো মিস হবে না। যে ব্যক্তি অত্যাচার করছে, জালিম শত্রু, এবং আপনার ক্ষতি করছে, নষ্ট করছে, আপনার অনীহাসটা করছে এবং বিনাশ করে ফেলছে আপনাকে, আপনার কোনো প্রকারের শান্তি দিচ্ছে না, অশান্তি অস্থিরতা বাড়িয়ে রাখছে, ওই সমস্ত ব্যক্তিদের শত্রুর ধ্বংস করতে পারবেন এবং শত্রুর জবান বন্ধ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য এনেছি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে হবে, শেয়ার করতে হবে, বন্ধুবান্ধবদের জানিয়ে দিতে হবে। আমি আপনাদেরকে একটি ছোট্ট দোয়া শিখাই দিব। এই দোয়াটার এত পাওয়ারফুল, এই দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে শত্রুর শরীরে আপনার বিষ ব্যথা শুরু হবে এবং জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে এবং শত্রু কখন কি করছে সে কথা তার মনে মনে জাগ্রত হবে। কার নষ্ট করেছে, কার ক্ষতি করেছে, কাকে ধ্বংস করেছে, কাকে নষ্ট করতেছে, ওই জিনিসগুলো থেকে শত্রু বঞ্চিত হয়ে যাবে। আর যদি এটার পরও সে করতে চায়, সে নিজে ধ্বংস হয়ে যাবে। যদি ভালো হয়ে যায় তাহলে বেঁচে থাকবে, আর যদি শত্রুতামি বাড়াই চলে এবং শত্রুতামি করতে চায় বা অত্যাচার করতেই চায় বা কোনো মানুষকে ক্ষতিই করতে চাচ্ছে, ওই ব্যক্তি সমস্যা হয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা কিভাবে করব সে জিনিসটা লক্ষ্য করি। এই দোয়াটা আপনারা অজু সহকারে পবিত্র অবস্থাতে দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায় করিবেন। দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায় করিয়া একটা তসবি তালিম করতে হবে। তসবিটা হলো এগারোশো তিপান্ন বার, এগারো শত এক হাজার একশো তিপান্ন বার এটা জপ করবেন। এই যে দোয়াটা দিয়ে রাখছি, পড়বেন বিসমিল্লাহি রহমানুর রহিম, লাইসা লাহমিন দুনিল্লাহি কাশি কাশিফিয়াহু, লাইসা লাহমিন দুনিল্লাহি কাশিফাহ, লাইসা লাহমিন দুনিল্লাহি কাশিফাহ।
এটা একটা সত্য আমল, শত্রুর জন্য জম। শত্রুকে অতি সহজে সাইজ করে নিতে পারবেন, শত্রুকে অতি সহজে শাস্তি দিতে পারবেন, জালিমকে এবং অত্যাচারীকে অতি নিকটেই ভালো করে ফেলতে পারবেন, অত্যাচারীকে অতি সহজেই আপনার বন্ধু বানিয়ে ফেলতে পারবেন। অত্যাচারী জালিম শত্রু আপনার দিকে আর চোখ তুলে তাকাবে না। এটা পড়ি লাইসা লাহমিন দুনিল্লাহ কাশি ফাহ, এই দোয়াটা পড়ি আপনি যেই শত্রু ওই ব্যক্তির নাম উচ্চারণ করবেন, যে পরে দুইটা হাত উঠাবেন, আপনার মনে যতটুকু পারেন দোয়া জানা আছে ওই দোয়াটুকু করি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমি শত্রুকে মারতেও চাই না, শত্রুকে বিনাশও করতে চাই না, শত্রুকে ধ্বংস করতে চাই না, শত্রুকে ভালো করতে চাই। ইনশাআল্লাহ যে কোনো দোয়া পরে শত্রুর নামটা উল্লেখ রাখবেন। এমন তো অবস্থাতে শত্রু ভালো হয়ে যাবে, শত্রু না।